ময়মনসিংহের ভালুকায় সড়ক দুর্ঘটনায় মায়ের মৃত্যুর পর তাকে জড়িয়ে ধরে একটি শিশুর কান্নার ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ঘটনাটি সকলের মনে নাড়া দিয়ে ওঠে। কেঁদেছে ওই শিশু, সাথে কাঁদিয়েছে সবাইকে।
অ্যাক্সিডেন্টে সাল টাল বেঁকেছিল, এরপর ওই যে বাচ্চার মারে কিন্তু বাচ্চা ঠিকই চিনছে।
মার যখন সান্ত্বনা পায়, মা না খাওয়ালো মার বুকে থাকলে এটা একটা শান্তি।
যেহেতু মা মারা গেছে, অন্তর আসলে তার কেউ নাই, যে কেউ থাকুক, যত আত্মীয় স্বজন যাই থাকুক, কিন্তু মার বিকল্প কেউ হইতে পারে না।
2-3 দিন যাবত আমি বাচ্চাটা দেখতাছি, আপনার ওয়ার্ডের লোকজন যারা আছে ওনারাও দেখতাছে, ওই যার মনে চায় তার কোলে যা, কিন্তু আমরা কান্না থামে না আর কি। আমরা যথেষ্ট চেষ্টা করতেছি।
প্রথমে পরিচয় পাওয়া যাচ্ছিল না শিশুটির, পাওয়া যাচ্ছিল না কোনো স্বজনকেও। তবে শেষ পর্যন্ত মা ও সন্তানের পরিচয় মিলেছে। রোববার সকালে ভালুকা হাইওয়ে থানার ওসি মোহাম্মদ আতাউর রহমান জানান, শিশুটির নাম মেহেদী হাসান, তার মায়ের নাম জায়েদা খাতুন। নিহত জায়েদা সুনামগঞ্জ জেলার দোয়ারা উপজেলার খুশিউড়া গ্রামের মোহাম্মদ রমিজ উদ্দিনের মেয়ে।
কামিরদিয়া নামক স্থানে যে অজ্ঞাতনামা গাড়ির চাপায় যে মহিলা গুরুতর আহত হয়, ইতিমধ্যেই তার ঠিকানা শনাক্ত করা সম্ভব হয়েছে। তার বাড়ি সুনামগঞ্জ জেলা দোয়ারা থানা এবং তার ভাই ইতিমধ্যেই সিলেট থেকে রওনা দিয়েছে।
জায়েদার পরিবারকে খবর দেওয়া হয়েছে। তার ভাই সুনামগঞ্জ থেকে মরদেহ নিতে এসেছে। জায়েদা তার ১.৫ বছর বয়সী ছেলে মেহেদী হাসানকে নিয়ে ভালুকার স্কয়ার মাস্টারবাড়ি এলাকায় একটি বাড়িতে ভাড়া থাকতেন। নরসিংদী জেলার পলাশ থানার মোহাম্মদ ফারুক মিয়ার সঙ্গে তার দ্বিতীয় বিয়ে হয়। তবে প্রথম স্ত্রীর ঘরে ৩ সন্তান থাকায় ফারুকের পরিবার থেকে তাদের বিয়ে মেনে নেয়নি, যার কারণে জায়েদার সাথে তার কোনো যোগাযোগ ছিল না। নিহত জায়েদা খাতুনের দ্বিতীয় স্বামী ফারুক মিয়া বলেন, আনুমানিক ৭ থেকে ৮ বছর আগে জায়েদার সাথে তার দ্বিতীয় বিয়ে হয়, কিন্তু তার পরিবার বিষয়টি মেনে নেয়নি। এরপর থেকেই সে বিভিন্ন এলাকায় থাকত। ফারুকের সাথে বিয়ের পরও জায়েদা আরও ৩টি বিয়ে করেছে বলে জানান তিনি। ফেসবুকের মাধ্যমে ফারুক জানতে পারে জায়েদা মারা গেছেন। তবে সড়ক দুর্ঘটনায় বেঁচে যাওয়া মেহেদী হাসান তার সন্তান না বলেও জানান তিনি। নিহত জায়েদার বড় ভাই বলেন, ফেসবুকে তার মৃত্যুর খবর পেয়েছি, বোনের মরদেহ নিতে ময়মনসিংহে এসেছি। গত ৯ মে রাত আনুমানিক ৩টার দিকে ময়মনসিংহের ভালুকায় সড়ক দুর্ঘটনায় নিহত হন জায়েদা। জানা যায় জরুরি সেবা ৯৯৯ নম্বরে কল পেয়ে পুলিশ ওই শিশু ও তার মাকে আহত অবস্থায় উদ্ধার করে ভালুকা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাদের ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় এবং শুক্রবার রাত ৮:৩০টার দিকে চিকিৎসাধীন অবস্থায় মায়ের মৃত্যু হয়। এই ঘটনায় তার শিশু সন্তান মেহেদী বেঁচে গেলেও তার মাথায় আঘাত লাগে। বর্তমানে শিশুটিকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে, আর জায়েদার মরদেহ হিমঘরে রাখা হয়েছে।
Tanjina Islam, JPnews.